আজ থেকে আপনিও পারবেন জিন ছাড়াতে, জিন তাড়াতে, ভূত তাড়াতে। আজ থেকে আপনিও পারবেন। কিভাবে পারবেন? ছোট্ট একটা খালি আমল করতে হবে, জিন আপনাকে দিয়ে একটা দৌড় দিয়ে তারা পালিয়ে যাবে। আজকে আপনার এই আমলটা আপনি নিজেও করতে পারবেন। এই আমলটা সকলে জেনে রাখা দরকার। শুধু আপনি মসজিদে ইমাম সাহেব বলে ইমাম সাহেবদের কি জানতে হবে, যারা তদবির করে তাদের কি জানতে হবে, যারা হুজুর তাদের কি জানতে হবে, এরকমটা না। জিন সকলকে ধরতে পারে, আপনার স্ত্রীকে ধরতে পারে, স্ত্রী আপনার সন্তানকে ধরতে পারে, সন্তান আপনার মাকে ধরতে পারে। সবাইয়ের জন্য এই ভিডিওটা আজকের খুবই উপকারী। আপনি নিজেই শিখে রাখুন, নিজেই কাজটি করুন। তৎক্ষণাৎ ভাবে তো আপনি রাত বারোটার সময়, একটার সময় আর রাত তিনটার সময় কোনো হুজুরকে পাবেন না। পাবেন কি হজরত? কোনো হুজুরকে পাবেন না। তৎক্ষণাৎ ভাবে আমার এই ভিডিওটি, ট্রিটমেন্টটি দেখে আপনি অ্যাপ্লাই করুন, সাথে সাথে জিন পালিয়ে যাবে। পরবর্তী চিকিৎসা পরবর্তীর কথা। কেউ হঠাৎ করে জিনকে আপনি বিদায় করে দিন। আর এই কাজটি আপনি দেখছেন তো আপনি পারবেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম। একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। সম্মানিত হজরত, এর জন্য আপনি কি করবেন? একটু আপনি যদি কোনো ব্যক্তির শরীরে জিন হাজির হয়, জিনের আসর হয়, অজ্ঞান হয়ে পড়েছে, জ্ঞান থাকছে না, এসে খিচুনি শুরু করে দিয়েছে, ভুলভাল বকতে শুরু করে দিয়েছে, আপনি কিছু করতে হবে, তাকে তাড়িয়ে দিতে হবে তার শরীর থেকে। আপনার স্ত্রীকে আপনি স্ত্রীর মতো যেন পান, আপনার ভাইকে যেন আপনার ভাইয়ের মতো পান, তাকে সুস্থ মস্তিষ্ক একটা মানুষ যাতে আপনি পান, এটাই আপনার লক্ষ্য। তার জন্য একটু সরিষার তেল নেবেন, সরিষার তেলের মধ্যে আপনি যে আমলগুলো করবেন, সূরাতুল ইখলাস, দেখুন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি সূরাতুল ইখলাস আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সাতবার পরে ওই তেলটার মধ্যে সাতবার ফুঁক দিন। এরপর আপনি সূরাতুল ফালাক সাতবার পরে ওই তেলটার মধ্যে ফুঁক দিন, সূরাতুল নাস সাতবার পরে ওই তেলটার মধ্যে ফুঁক দিন। সূরা ফালাক নাস কে জানে না? এরকম কে আছে পৃথিবীতে মানুষ সূরা ফালাক নাস জানে না? এরপর আপনি সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সূরাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উম্মুল কুরআন, পুরো কোরআন শরীফের মাতা মা হচ্ছে সূরাতুল ফাতিহা। শুধু তাই না, সূরা ফাতিহাকে বলা হয় আশ-শিফা, সমস্ত রকমের ঔষধ সূরাতুল ফাতিহা। এরকম অলৌকিক অসংখ্য অসংখ্য হাদিস আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। এই সূরা ফাতিহাটা আপনি সাতবার পরে ফুঁক দিন। ফুঁক দেওয়ার পর তেলটা যখন রেডি হয়ে গেল, তখন তেলটা নিয়ে আপনি ওই যে জিন ধরা রোগীর কানে জোরসে একটা চাপ দিয়ে ধরুন, জিন বাবা গো মা গো বলতে বলতে ছুটতে সে বাধ্য হবে। আপনি কানে ধরে শুধু খালি এই আয়াতটা পড়বেন, সূরাতুল জিনের প্রথম পাঁচটা আয়াত একটু জোরে জোরে পড়ুন, জোরে জোরে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا এই ধরনের জোরে জোরে আপনি পাঁচটা মাত্র আয়াত বলুন কাযিবা পর্যন্ত, ইনশাআল্লাহ দেখবেন জিন দ্রুত আপনার রোগীর শরীর থেকে পালিয়ে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এরকম নিজেকে আমাদের চ্যানেল দেখে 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 যদি একটা দক্ষ মুদাব্বির হতে পারেন। আপনি মুদাব্বিরি করবেন না ঠিক আছে, সন্তানদেরকে তো আপনাকে তো বাঁচাতে হবে, তাই না হযরত? এই জিন jaduর হাত থেকে, ফিতনার হাত থেকে। তার জন্য আপনি এটা ডায়েরি নোট করে রাখুন, নিজে শিখে রাখুন। যারা জিন jadu বিচ্ছেদ বশীকরণের সম্পূর্ণ কাজ শিখতেছেন, মুদাব্বিরি করতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আমাদের কোর্স রয়েছে, আমাদের কোর্সে আপনি ভর্তি হতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।